চারপাশের নিস্তব্ধতায় ফুলের গন্ধপূর্ণ ওই ছায়ান্ধকারে ওর মুখটা দেখতে দেখতে চোখের জল সামলাতে পারলাম না।
দীর্ঘ 29 বছরেরও বেশি সময় ধরে সঙ্গীতপ্রেমী মানুষের মনে আলাদা একটা জায়গা করে নিয়েছে আশা অডিও। বাংলার দর্শক শ্রোতাদের অডিও স্টোরির মাধ্যমে গল্প শোনানোর জন্য প্রথমবার আশা অডিও ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে আশা অডিও গল্পগুচ্ছ। প্রথম প্রয়াস হিসাবে তারা বেছে নিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে তিনটি গল্প নিশীথে। সৌমিত দেবের নাট্যরূপে প্রতিটি গল্পের প্রধান সূত্রধরের ভূমিকায় অভিনেতা খরাজ মুখার্জি। এছাড়াও কণ্ঠদান করেছেন তন্ময়, জ্যাক, শ্যামলী, আরাত্রিকা প্রমুখ। আবহ সঙ্গীতে সপ্তক সানাই দাস। সম্প্রতি দক্ষিণ কলকাতার এক ক্যাফেতে সঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তী ও অন্যান্য কলাকুশলীদের উপস্থিতিতে হয়ে গেল অডিও স্টোরির আনুষ্ঠানিক প্রকাশ। পরে আমাদের মুখোমুখি হয়ে আশা অডিও ডিরেক্টর অপেক্ষা লাহিড়ী, খরাজ মুখার্জি ও অন্যান্য কলাকুশলীরা জানালেন,
লাল কমল নীল কমল ক্যাসেটে আমরা ছোটবেলা খুব শুনতাম, যেহেতু আমিও ক্যাসেটের জেনারেশন থেকে বিলং করি, এবং রিপিট শুনতাম, তখন এত ভালো লাগতো। তখন এত টেকনোলজি কিছুই ছিল না, কিন্তু ওগুলোই কিন্তু অডিও স্টোরি, যেটা আমরা এখন ডিজিটালি দেখছি। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আশা অডিও থেকে আপনারা অনেক রকম কাজ পেয়েছেন, ডান্স, ড্রামা, গান এগুলো তো পেয়েছেন। তো যখন আমরা গল্পগুচ্ছ নিয়ে আসবো ভাবলাম, আশা অডিওর গল্পগুচ্ছ, উনি ছাড়া আমাদের মাথায় আর কেউ আসেনি। তো এইবারের গল্পগুচ্ছ আমরা এই তিনটে গল্প নিয়ে আসছি, বাট আপনারা ভালোবাসা দেখালে, শুনলে আমাদের পরিকল্পনা আছে যে আমরা আরো গল্প নিয়ে আসবো, ভিন্ন অথর, বিদেশি অথর, আমাদের বাংলার আরো অথর, নতুন অথর, এদেরকে নিয়েও আসার ইচ্ছে আছে গল্পগুচ্ছর মাধ্যমে। এবং খরাজদা, কি বলবো, আমরা প্রথমে খুব ভয়ে ছিলাম যে উনি কিভাবে রিয়্যাক্ট করবেন, কি করব আমরা, কিভাবে ওনাকে খুশি করতে পারবো বা কিরকম প্রিপারেশন রাখবো, কারণ এইসব জানি খরাজদা ভীষণ পাংচুয়াল, 5টা মানে 5টা, তো সেই জন্য আমাদেরকে 4:30 থেকে রেডি থাকতে হবে যাতে খরাজদা আসে। আজকেও খরাজদা সবাই যেন রেডি থাকে, আমাকে আগেই বলে দিয়েছে। কিন্তু যখন উনি কাজটা করেন, ওনার এত রকম ইনপুট, স্ক্রিপ্টে বলাতে, ক্যারেক্টারটা এরকম হতে পারে, আরো ডায়লগ অ্যাড করা, কত ন্যারেশন থাকবে, কত ডায়লগ থাকবে, উনি এমনভাবে গাইড করেছেন যার রেজাল্টটা আপনারা নিশীথেতেই দেখতে পাচ্ছেন যে উনি খালি ক্যারেক্টার একটা প্লে করেননি, বাট এই প্রোডাকশনটা এরকম হওয়ার পেছনে ওনার অনেক অবদান আছে।
খুবই ভালো লাগছে এবং যে আধুনিক ব্যবস্থা আমরা দর্শকদের জন্য, শ্রোতাদের জন্য করছি, তাতে সামিল হয়ে যাওয়াটাই কিন্তু সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। তাই পডকাস্টে আমি এই যে প্রথম কাজ করব এই বা করেছি, সেটা শ্রোতাদের কাছে পৌঁছবে, এটা খুবই আনন্দের খবর। গান তো গেয়েছি, আরও অন্যান্য রকম পারফরমেন্সও অনেক কিছু করেছি, কিন্তু অডিও কাজে এরকম সুন্দরভাবে একটা দর্শকের কাছে পৌঁছানো বা শ্রোতাদের কাছে পৌঁছানো, সেটা কিন্তু খুবই একটা ভালো, এবং গল্পগুলো এত সুন্দর যেটা আমার খুব ভালো লেগেছে। তাই আমি একটা মজার জিনিস সাজেস্টও করেছি যে এখানে যেমন একটা সাসপেন্স এবং একটা কমেডি এবং বিভিন্ন মানে টেস্টের রুচির সমস্ত গল্প নিয়ে এই গল্পগুচ্ছ। পরবর্তীকালে এরকমও করা যেতে পারে কিন্তু যে একটা রহস্য গল্প পরপর বিভিন্ন সাহিত্যিকের, এনার একটা রবীন্দ্রনাথের একটা গল্প পেয়েছি, দেন তেমনি শরৎচন্দ্রের একটা গল্প পেলাম, বা একটা বিভূতিভূষণের গল্প পেলাম, তারাশঙ্করের একটা গল্প পেলাম, এরকম বিভিন্ন জনের গল্প নিয়ে করা যেতে পারে। অথবা কমেডি নিয়ে প্রত্যেকটা সাহিত্যিকের তাই নিয়েও একটা সিরিজ অফ স্টোরিজ করা যেতে পারে। ভালো প্রচেষ্টাটা খুব সুন্দর এবং সেখানে কাজ করতে পেরে আমার খুব ভালো লেগেছে।
না। বই পড়ার আজকাল টেন্ডেন্সিটাই চলে গেছে, মানে এই ইচ্ছেটাই চলে গেছে সবার। এইভাবে গল্প কানে না ঢোকালে আমাদের সাহিত্যের ভান্ডার আসলে কি কি দিয়ে কি কি খনিতে পরিণত আর কি, মানে পরিপূর্ণ হয়ে আছে, সেইটা বোধহয় জানানো যাবে না কখনোই। এবং এটা জেনারেশন ওয়াইজ প্রত্যেকের কাছে যে ফরম্যাটে একটা জেনারেশনের কাছে আমরা আমাদের ভান্ডারকে পৌঁছে দিতে পারি বা তুলে ধরতে পারি, সেই প্রত্যেকটা রাস্তাই বোধহয় আমাদের ট্রাই করা উচিত। তার মধ্যে এটা একটা রাস্তা অবশ্যই। তো এটা অসাধারণ লেগেছে এবং খরাজদার তো অভিনয়ের কোনো জবাব নেই, মডিউলেশন, ভয়েস মডিউলেশন, এবং সব থেকে বড় কথা প্রত্যেকটা চরিত্রের মধ্যে ঢুকে সেটাকে জীবন্ত করে তোলা, এটা খুব চারটিখানি কথা নয়। অভিনয়ের দক্ষতাটা কোন পর্যায়ে না গেলে এটা সম্ভব আর কি। তো ভীষণ ভালো আর অসাধারণ মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা বলতেই হবে। আমি তো খুব, আমার কাছে যেহেতু এটা একটা ভূতের গল্প, তো ভূতের গল্পের প্রতি আমাদের সবসময় একটা আলাদা আকর্ষণ থাকে যে কি হতে চলেছে। তো যারা শোনেননি বা যারা গল্পগুচ্ছ পড়েননি, যারা নিশীথে গল্পটা সম্পর্কে কিছুই জানেন না, তারা তো দেখবেন, মানে শুনবেন বটেই। আর যারা পড়েওছেন বইতে, তারাও একটা অন্যরকম ছবি পাবেন, এটুকু বলতে পারি। বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, আনন্দধারা প্রবাহিত হতে থাকুক।
अगर देश के किसानों की हालत नहीं सुधरी तो आने वाला कल अंधेरे में खो जाएगा।
एक बात याद रखना शिव, मैंने अखाड़ा बदला है, दंगल नहीं छोड़ा।
विरोध प्रदर्शन हमारा हक है।
एक नंबर का अव्वल दर्जे का गजब का पहलवान है वो मुलायम।
टकराव है तो वो है उसूलों की, हक की।
जिंदा कौम है, 5 साल तक इंतजार कभी नहीं करती।
খুবই এক্সাইটেড, কারণ প্রথম কথা আমার বহুদিনের ইচ্ছে ছিল যে এরকম শ্রুতি কিছু মানে নাটক যেটা আমরা শুনে থাকি, এখন তো পডকাস্ট আর কি, সেই জায়গা থেকে এরকম কোনো কিছুতে যদি আমি থাকতে পারি, তার একটা অংশ হতে পারি। তো যার ফলে যখন আমাকে অপেক্ষা জানায় যে এরকম আমরা ভাবনা চিন্তা করছি, তুমি যদি একটু এ করো, আমি মানে কি বলবো, মানে এক পা বাড়িয়েইছিলাম আর কি। তো বললাম হ্যাঁ নিশ্চয়ই। এবং তারপরে বহু আলোচনা হয় গল্প নিয়ে। আমরা শুরু করেছি রবীন্দ্রনাথের গল্প দিয়ে, কিন্তু আগামী দিনে যেতে ইচ্ছে আছে আরও বিভিন্ন লেখকের গল্প, এবং সেখান থেকে সেটা সাসপেন্স হতে পারে, থ্রিলার হতে পারে, কমেডি হতে পারে, যেরকম কিছু, সেরকম ভাবনা নিয়ে আগামী দিনে হয়তো আমরা আরও গল্প দর্শকদের কাছে আনতে পারবো।
সত্যি কথা বলতে কি, যেটা খুব মনে হচ্ছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ এখনো প্রাসঙ্গিক। এখনো রবীন্দ্রনাথের এমন তিনটে গল্প আমরা বেছে কাজ করছিলাম যে কাজগুলো করতে করতে মনে হয়েছে যে রবীন্দ্রনাথ অত বছর আগে এইরকম কতগুলো গল্প লিখে গিয়েছিলেন যে গল্পগুলোতে আমাদের প্রায় সেভাবে কিছু করতে হয়নি। মানে গল্পগুলোর মধ্যে এতটাই নাটকীয়তা, গল্পগুলোর মধ্যে এতটাই প্রাসঙ্গিকতা, গল্পগুলো এতটাই এখনকার সঙ্গে সাযুজ্য রেখেছে যে আমাদের নতুন করে কিছু ভাবতে হয়নি, নতুন করে কোনো হোমওয়ার্ক করতে হয়নি। গল্পগুলো যেন আমাদের নিজেদের কথাই বলছে। সেটা একটা বিশাল বিরাট বড় পাওনা।
আমার কাছে এই তিনটে গল্পকে নাট্যরূপ দেওয়ার আসার পর আমি তো বললামই যে আমি দেখতে পাচ্ছিলাম যে কিভাবে ট্রোল হতে চলেছি আমি, কারণ রবীন্দ্রনাথ তো কি বলবো আর কি, মানে মানে মহাসমুদ্র তো, তার থেকে কয়েকটা ফোঁটা বেছে সেটাকেও মানে অসম্ভব একটা কাজ, খুব সাহস করে করেছি এবং করতে পেরেছি। কয়েকটা নাম শুনে যে আমি মানে খুব বিশ্বাস ছিল যে এনদের হাতে পড়লে হয়তো জিনিসটা আমি যাই লিখি না কেন উতরে যাবে, তো সেরকমভাবেই কাজটা করা। এবং তারপর কাজটা পুরোটা শোনার পর বুঝতে পেরেছি যে না, খুব ভুল আমি করিনি। খরাজদা তো আছেন, এছাড়া তন্ময়দা আছেন, অনেকে, মানে সবাই মিলে একটা প্রয়াস। এবং আমাদের খুব ভালো লাগবে যদি বাচ্চারা শোনে, মানে যারা এখন বই পড়ছে না বা হয়তো তাদের কাছে সেই পরিসরটাও নেই যে তাকে একটা বই এগিয়ে দেওয়া যে তুই এটা পড়ে দেখ, হয়তো শোনাটা তাদের কাছে অনেক বেশি সুটেবল। তারা যদি শোনে, তারা যদি চিনতে পারে, তারপর নিজে থেকে ইন্টারেস্ট হয়, তাহলে গল্পটা পড়ে দেখি এবার কেমন। সেইটা আমাদের সকলেরই মনে ছিল, সেখান থেকেই একটা প্রয়াস হয়েছে। আমার ধারণা আমরা ভালো কাজ করেছি, এবার তো বাকিটা দর্শকদের।
রবীন্দ্রনাথ ঠাকুর দেখুন আমাদের কাছে একটা বিস্ময়, যেটা সৌমিত বললো যে অত বড় একটা মহাসাগরের মধ্য থেকে একটা গল্পটাকে মানুষের হাতে এখন সময় সবাই বলে যে খুব কম, মানুষ শোনার সময় পড়ার সময় খুবই কম পায়। তার মধ্যে সৌমিত একটা চেষ্টা করেছে যে ওই মহাসাগরের ওই ব্যাপ্তি থেকে ছোট করে এনে কি করে অল্প সময় মানুষকে ভালো লাগানো যায়। এটা একটা গ্রুপ অ্যাক্টিভিটি সকলের। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন এবং তাকে মাথায় রেখে ও গল্পটাকে ছোট করে একটা নাট্যরূপ দেওয়ার চেষ্টা করেছে এবং আমরাও সকলে চেষ্টা করেছি যতটা সম্ভব মূল গল্পটাকে অটুট রেখে সকলের সামনে পরিবেশন করা যায় এবং তার সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিশ্চয়ই গল্পটাকে একটা নতুন মাত্রা দিয়েছে। এখন সকলে যারা শুনবেন শ্রোতা, তাদের ভালো লাগলেই আমাদেরও ভালো লাগবে।
যে আমরা ছোটবেলায় গল্প শোনার সময় ব্যাকগ্রাউন্ড মিউজিক আমাদের কানে আসতো না, সেটাই আমার ক্ষেত্রে। আমার এখানে যখন গল্প শুনছিলাম, গল্প শুনতে শুনতে এতটাই মোহিত হচ্ছিলাম যে কোথায় মিউজিক বাজাবো কিছুই বুঝতে পারছি না। সবার এত সুন্দর অভিনয়, অভিনয় দিয়েই সব কিছু ফুটে উঠেছিল। তো তারপরে বুঝলাম যে এফেক্টস দিতে হবে কিছু জায়গায়, যখন বলছে কেউ দরজা খুলবে বা দরজা বন্ধ করছে বা কেউ দৌড়ে যাচ্ছে, এই এফেক্টসগুলো দিতে হবে। তারপরে কোনো যেহেতু এটা রবীন্দ্রনাথের গল্প নিয়ে আমরা কাজ করছি, কিছু কিছু জায়গায় রবীন্দ্রসঙ্গীত ইউজ করা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে। এবং সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল যে আমরা কিছু দেখতে পাচ্ছি না এখানে, আমাকে পুরোটাই মিউজিক দিয়ে দর্শক মানে শ্রোতাদের বোঝাতে হবে যে কি আমরা ফিল করতে চাইছি। এটা খুব একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। তো আমাকে সবাই খুব হেল্প করেছে, সব থেকে বেশি হেল্প করেছে এই যে পাশে দাঁড়িয়েছে জ্যাকদা, আমাকে সব সময় বাড়িতে এসে আমার বাড়িতে বসে আমরা একসাথে আলোচনা করে করেছি কাজটা। সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমরা খুব আলোচনা করেছি, মানে এমন নয় যে যে যার কাজটা সামলেছে, যে যার নিজের মতো কাজ করেছে, সবাই সবার কাজে ইনভলভ হয়ে আমরা কাজটা করেছি। তো আমরা খুব আনন্দ পেয়েছি কাজটা করে, আশা করছি শ্রোতাদের খুব ভালো লাগবে। অলরেডি সবাই ফিডব্যাক দিয়েছে, আরও গল্প আসছে, নতুন নতুন গল্প আসছে, ছোটদের গল্প, সবার ভালো লাগবে।